একাদশী অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। উপবাস, উপ অর্থাৎ নিকটে, বাস মানে বাস করা। একাদশীর অর্থ হল ভগবানের নিকটে বাস করা। তো আমরা এই একাদশী ব্রত পালন করলে ভগবানের নিকটে বাস করতে পারবো এবং ভগবানের খুব প্রিয় হয়ে উঠতে পারব। তো আজকের আমরা জেনে নেব যে একাদশী খুব সহজে কিভাবে পালন করা যায়, সেটা আজ আমি আপনাদের বলবো। তো একাদশীর দিন অন্ততপক্ষে চেষ্টা করবেন প্রাতঃকালে ওঠার, অর্থাৎ ভোর 4টে 4:30 এরকম নাগাদ উঠে প্রাতঃ স্নান করে, প্রাতঃ স্নানের আগে যা মলমূত্র ত্যাগ করার ত্যাগ করে স্নান করে ভগবানের পূজা সেবা অর্চনা আরম্ভ করবেন। পারলে মঙ্গল আরতি করতে পারেন ভগবানের। মঙ্গল আরতি করার পরে গীতা অধ্যয়ন করবেন, বেশি বেশি করে হরিনাম জপ করবেন আর একাদশীর মাহাত্ম্যটি অবশ্যই পাঠ করবেন। যেমন সব কিছুরই মাহাত্ম্য আছে, তেমন একাদশীরও মাহাত্ম্য আছে। তো একাদশীর দিন আর কি কি করবেন? একাদশীর দিন ভগবানের সেবার্চনা যেমন চলে তেমন চলবে। একাদশীর উপবাস আমাদের জন্য, ভগবানকে উপবাস করতে হয় না। আমরা উপবাস করি ভগবানকে পাওয়ার জন্য, কিন্তু ভগবান কিসের জন্য উপবাস করবে? ভগবান কাকে পাওয়ার জন্যই বা উপবাস করবেন? আমরা ভগবানকে পাওয়ার জন্য আমরা একাদশীর উপবাস করি। তো একাদশীর দিন সকাল থেকেই মানে আপনি খেতে পারবেন ভগবানকে ভোগ লাগিয়ে। অন্ততপক্ষে একাদশীর দিন ভগবানের পাত্রে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভোগ মহাপ্রসাদ রূপে আপনার গ্রহণ করতে পারেন। অথবা আপনার যদি ঘরে ভগবানের কোনো আলাদা বাসন না থাকে, তো আপনি নিজেই ভগবানের নাম স্মরণ করে সেই প্রসাদ বানিয়ে আপনি পেতে পারেন। একাদশীর দিন কি খাবেন, অনেকের মনেই এই প্রশ্নটা থাকে। তো একাদশীর দিন যত প্রকার রবি শস্য আছে, পঞ্চ রবি শস্য বর্জন করতে হবে। যেমন ধান থেকে উৎপাদিত যা সব আছে সেগুলো বর্জন করতে হবে। গম থেকে যেমন সাদা তেল, সর্ষের তেল, এগুলো খাওয়া যাবে না। এবং একাদশীর আগের দিন এবং পরের দিন অবশ্যই আমিষ আহার বর্জন করে নিরামিষ ভক্ষণ করতে হবে বা কৃষ্ণপ্রসাদ ভক্ষণ করতে হবে।
তো একাদশীর দিন আপনি খেতে পারেন সাবু, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি আলু সেদ্ধ, আলু সেদ্ধ, আলুর চিপস, আলু বাদাম ভুনা, তারপরে সাবু দিয়ে মোমো তৈরি হয়, সেই রেসিপিও আসছে খুব তাড়াতাড়ি, সাবুর মোমো একাদশীর ফ্রেঞ্চ ফ্রাই, অনেক কিছুই আছে একাদশীতে। আস্তে আস্তে আমি সবেরই রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। আমরা জেনে নিলাম একাদশীর দিন আমরা কী কী গ্রহণ করতে পারবো এবং কী কী আমাদের পক্ষে বর্জনীয়। সারাদিন ভগবানের সেবা অর্চনা করুন। অবশ্যই মনে রাখবেন, একাদশীর দিন প্রাতঃস্নানের পর আপনি একাদশীর সংকল্প করবেন। একাদশীতে ভগবানকে বলবেন, হে ভগবান, আমি আপনার কৃপায়, আপনি আমাকে কৃপা করুন, আমি আপনার একাদশীর ব্রত উপবাস পালন করতে চলেছি, যেন সেটি আমি খুব ভালো করে পালন করতে পারি। ভগবানের কাছে কৃপা প্রার্থনা করবেন, দেখবেন আপনি একাদশী খুব ভালো করে পালন করতে পারবেন। হরে কৃষ্ণ।